হ্যাঁ হ্যাঁ, আমি দেখতেছি।
স্যার 100 টাকা দেবেন?
100 টাকা? তুমি 100 টাকা ভিক্ষে চাচ্ছ?
ভিক্ষা না স্যার, সাহায্য আছি। আর যদি কোনো কাজ থাকে কাজ করে দিচ্ছি, তারপরে দিয়ে নেন 100 টাকা।
কাজ? আপাতত কোনো কাজ নেই। তা তুমি স্যান্ডেলটা মোছো, তারপরে তোমার 100 টাকা দিচ্ছি।
তাই স্যার, স্যান্ডেল মুছে দিলে 100 টাকা দেবেন? আচ্ছা স্যার, স্যান্ডেল মুছে দিচ্ছি। যাক, যেভাবে হোক 100 টাকা তো ম্যানেজ করতে পারছি।
মুসির কাছে যদি স্যান্ডেলটা দিতাম লাগতো 20 টাকা, আর তোরে দিচ্ছি 100 টাকা। ভালো করে মোস।
স্যার রেডি হয়ে গেছে, ওই পাওয়াটা উঠান।
কি ব্যাপার, অহংকারী রাজু মনে হচ্ছে লোকটারে দিয়ে স্যান্ডেল মুছাচ্ছে।
হয়ে গেছে স্যার।
ঠিক আছে, এই নাও, যাও।
এ রাজু ভাই, কিছুই তো বুঝলাম না, ওরে 100 টাকা দিলা জুতো মুছতি।
ও আমার কাছে কাজ চাই, তা আমি কি কাজ দেবো রে? তাই 100 টাকার বিনিময়ে ওরে দিয়ে স্যান্ডেলটা মোছাই নিলাম।
তোমার কাছে কাজ নেই সেই কথা তো বুঝলাম, তাই বলে তুমি জুতা মুছে 100 টাকা দিলে? লোকটাকে তো তুমি এমনি 100 টাকা দিয়ে সহযোগিতা করতে পারতে।
পারতাম, কিন্তু ওরে আমি কাজ না করায় সহযোগিতা করবো কেন, যেহেতু ও আমার কাছে কাজ চাইছে।
একটা মানুষ কতটা অসহায় হলে 100 টাকার বিনিময়ে মানুষের স্যান্ডেল মুছে দেয়, এই কথাটা তো তুমি একবার ভাবতে পারতে। তাই বলে তুমি মানুষটাকে দিয়ে তোমার স্যান্ডেল মুছালে?
এ ভাই, আমার টাকা আমার স্যান্ডেল, আমি তো এত জ্ঞান শুনতে রাজি না। এইখানে আমার সাথে একজন দেখা করতে আসবে, তুই আমার মুডটা নষ্ট করিস না, তুই এখান থেকে যা।
ঠিক আছে, তবে মানুষকে তুমি মানুষ বলে দাম দিলে না। এই ভাই,
কি হয়েছে ভাই?
আপনি তো মনে হয়, আপনাকেই তো দেখলাম যে ওইখানে ওই ছাতির পার্কে আপনি স্যান্ডেল মুছে দিয়ে 100 টাকা নিচ্ছেন। আপনার কি নিজের ভিতরে কোনো আত্মসম্মান বোধ নেই? সামান্য 100 টাকার জন্য আপনি মানুষের স্যান্ডেল মুছে দিলেন।
ভাই, আত্মীয় সম্বন্ধে কি করব, আমার কিছু টাকার দরকার ছিল।
টাকার দরকার তো দুনিয়ায় সবারই থাকে, কিন্তু আপনি সুস্থ সবল মানুষ, কাজ করে খেতে পারেন না?
ভাই, আমি কাজ করেই খাই, আমি একজন রাজমিস্ত্রি।
তা আপনি যেহেতু রাজমিস্ত্রি, জুতা মুছে দিয়ে টাকা নিলেন কেন? রাজমিস্ত্রির কাজ করতে পারেন না?
কাজই করতাম, কন্ট্রাক্টর আর একজনের পাইছে, সে আমার থেকে 200 টাকা কম নেবে বলে আমার কাজের থেকে বাইর করে দিছে। কাজ নাই স্যার, পেটে তো আর বোঝে না। আর আমার ঘরে ছোট ছোট দুটো বাচ্চা, তারাও তো বোঝে না যে আমার কাজ নাই। তাই আমি নিরুপায় হয়ে বাড়ি খালি হাতে ফেরার থেকে আমার ছোট ছোট ছেলে মেয়েদের জন্য সাইডে ডাল চাল কিনে নিয়ে বাড়ি ফেরাটাই আমি উত্তম মনে করছি।
কি বলেন আপনি? আপনি এত অসহায় হয়ে পড়ছেন এই কাজ হারায়? আপনি কি কাজ পাইলে করবেন?
কাজ পাইলে করবো না কেন স্যার, আমার তো কাজেরই দরকার।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আপনাকে এখানে কাজের ব্যবস্থা করে দিচ্ছি। আর আমাদের এরকম অনেকগুলো সাইট চলে, আপনি প্রতিটা সাইটে মিস্ত্রি হিসাবে কাজ করবেন, ঠিক আছে? এই ক্যালকুলেটর সানি, এদিকে আসো। আজকের থেকে ওনাকে মিস্ত্রি হিসাবে এখানে কাজে লাগাই দাও, ঠিক আছে?
আচ্ছা ভাই।
আর এক কাজ করেন, আপনি এই টাকা কটা রাখেন, বাড়ি বাজার করে নিয়ে যাবেন, ঠিক আছে? সহযোগিতা করলে সহযোগিতা করার মতো করুন, সহযোগিতা করে মানুষকে ছোট করার চেষ্টা করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ।